সাহা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি কয়েকটি পর্ষদ নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি, যেখানে অঙ্কের কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব।
করে আছে
এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, দুইয়ের প্রশ্নগুলোতে পাঁচটি প্রশ্ন রয়েছে।
করে আছে
পাঁচটি প্রশ্ন এটা তোমাদের বইয়ের শেষের দিকে দেখতে পাবে, নমুনা প্রশ্নপত্রে রয়েছে। এই পাঁচটা প্রশ্ন খুবই একটু ইম্পর্টেন্ট টাইপের, এগুলোকে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে এক নম্বরটি, বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে কত বছরের সুদে আসলে তিন বাই পাঁচ অংশ হবে? কত বছরের সুদটা কি হবে? আসলে তিন বাই পাঁচ অংশ হবে। তাহলে অঙ্কটা কিভাবে করব, আমি প্রত্যেকটা অঙ্ক যতটা সম্ভব করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এখানে অঙ্কটাতে আমি যদি পি অর্থাৎ আসল এক্স টাকা ধরি, আই অর্থাৎ সুদ, আইটা কি বলেছে? সুদটা বলেছে আসলের তিন বাই পাঁচ অংশ, তাহলে এত টাকা। আর অর্থাৎ কত পার্সেন্ট এখানে রয়েছে দশ পার্সেন্ট, আর সময়টা বার করতে বলা হয়েছে, আর হচ্ছে টেন পার্সেন্ট, সময় অর্থাৎ টিটা এখানে বার করতে বলা হয়েছে। আমি যদি বসিয়ে দিই I is equal to P R T by hundred, আমরা জানি কি I is equal to P R T by hundred. তাহলে এখানে পাচ্ছি পি হচ্ছে এক্স ইন্টু আর হচ্ছে টেন ইন্টু টি তো জানি না বাই হান্ড্রেড, আর এদিকে I, I বলতে হচ্ছে থ্রি এক্স বাই ফাইভ। দুই থেকে এক্স এক্স যদি আউট করে দিই, এখানে জিরো দিয়ে যদি কেটে দিই আর ফাইভ দিয়ে যদি টুকে পাঁচ দিয়ে দশ কেটে দিই, তাহলে তিন দিয়ে ছয় আসছে, অর্থাৎ টি is equal to পাচ্ছি ছয়। তাহলে অন্তত কি লেখা হবে যে ছয় বছর পরে সুদটা কি হবে, আসলের তিন বাই পাঁচ অংশ হবে। লেখা হবে ছ বছর পরে সুদ আসলের তিন বাই পাঁচ অংশ হবে। আসছি দুই নম্বর অঙ্কটিতে। এখানে দুই নম্বর অঙ্কটিতে বলেছে P is to Q is equal to five is to seven এবং P minus Q is equal to minus four হলে three P minus two Q এর মান কত হবে? পি বলেছে ফাইভ, বলেছে P is to Q is equal to হচ্ছে ফাইভ is to seven. এখান থেকে যদি বাই দিয়ে বার করি, অর্থাৎ P by Q is equal to দাঁড়াবে ফাইভ বাই সেভেন, ঠিক আছে? Is equal to যদি কে ধরে নিই, তাহলে পি is equal to পাবো ফাইভ কে আর কিউ is equal to পাবো সেভেন কে। আরেকটা দেওয়া আছে পি মাইনাস কিউ, এটা দেওয়া রয়েছে P minus Q is equal হচ্ছে মাইনাস ফোর। তাহলে এখান থেকে পি মাইনাস কিউ, পি বলতে হচ্ছে ফাইভ কে, মাইনাস কিউ বলতে হচ্ছে সেভেন কে, is equal হচ্ছে মাইনাস ফোর। তাহলে এখান থেকে পাচ্ছি minus two K is equal to হচ্ছে মাইনাস ফোর। তাহলে কে is equal to পাচ্ছি শুধুমাত্র দুই। দুইয়ের মানটা যদি এখানে বসিয়ে দিই তাহলে পি is equal to পাচ্ছি ফাইভ ইন্টু টু অর্থাৎ পাঁচ দিয়ে দশ, আর কিউ is equal to পাচ্ছি সেভেন ইন্টু টু অর্থাৎ সাত দিয়ে চৌদ্দ। এবার অঙ্কটা যেটা রয়েছে, অঙ্কটা রয়েছে three D P minus two Q এর মান বার করতে বলা হয়েছে। তো three P minus two Q, three P three into P বলতে হচ্ছে এখানে দশ minus two into Q, Q বলতে হচ্ছে চৌদ্দ, ঠিক আছে। তাহলে এখানে দশ তিনে তিরিশ মাইনাস চৌদ্দ দিয়ে আঠাশ, চৌদ্দ দিয়ে আঠাশ, তাহলে তিরিশ থেকে আঠাশ করে দাঁড়াচ্ছে দুই। তাহলে অ্যান্সার পেয়ে যাচ্ছি শুধুমাত্র দুই, ঠিক আছে। আসছি পরের অঙ্কটিতে। এখানে পরের অঙ্কটি রয়েছে ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান্তরাল যে কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত। একটা ও কেন্দ্রীয় বৃত্ত আছে যার দুটো সমান্তরাল যা আছে কেন্দ্রের দুটো পাশে অবস্থিত আছে, যেখানে এবি দশ, সিডি হচ্ছে চব্বিশ সেমি এবং এবি ও সিডি যে দুটির দূরত্ব সতেরো সেমি
কাটবো রান্না।
হয়, তবে ওই বৃত্তের ব্যাসার্ধ বার করতে বলা হয়েছে। আচ্ছা, এই যে ছবিটা অঙ্কন করি দুই নম্বর অঙ্কটিতে, সরি এটা তিন নম্বরের অঙ্ক, তো ছবিটা হবে এটা একটা বৃত্ত যার দুপাশে দুটা জ্যা রয়েছে, ঠিক আছে।
কি হলো? তুমিও মানে।
এটা এ বি জে আর এটা সি ডি জে, এরা দুজনে কি রয়েছে, সমান্তরাল রয়েছে। আর এটা কেন্দ্র দিয়ে একটা গেছে যেখানে এটার দৈর্ঘ্য, গোটাটার দৈর্ঘ্য সতেরো সেমি বলে দেওয়া আছে, আর এটা যা হচ্ছে দশ সেমি, এটা হচ্ছে বারো সেমি। এখান থেকে যদি আমি এটাকে যোগ করি তাহলে ও এ আর ও সি এ দুটো হচ্ছে ব্যাসার্ধ। এটা আমি ও এম লম্ব নিলাম আর এটা ও এন লম্ব ধরলাম। আমি যদি এইটুকুটাকে এক্স ধরে নিই তাহলে এটা পেয়ে যাবো সতেরো মাইনাস এক্স। এখানে কিন্তু ও এ আর ও সি স্পষ্টই বোঝা যাচ্ছে যে এরা দুটা সমান হবে, কারণ দুটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে লেখা হবে O A equal to O C equal to কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? এবার এখান থেকে ও এমটাকে আমি ধরে নিচ্ছি এক্স, ধরি O M equal to X, তাহলে ও এনটা পেয়ে যাবো কত? সতেরো মাইনাস এক্স। এবার যদি আমি ত্রিভুজ নিই, এই ত্রিভুজটা ও এ এম এর, এই ত্রিভুজের ক্ষেত্রে কি কি জানি? ও এম, ও এম জানি, অর্থাৎ লম্ব যেটা, এটা হচ্ছে এক্স, আর এ এম জানি কত? দশ বাই দুই, যেটা জ্যা রয়েছে তার অর্ধেক, অর্থাৎ পাঁচ সেমি। তাহলে এখান থেকে আমি ও এটা পেয়ে যাবো। তাহলে অতএব O A, O A equal to কি হবে? Root under of O M square plus M square, O M square plus A M square, ঠিক আছে? তাহলে এখানে ও এম স্কোয়ার বলতে হচ্ছে X square plus M square বলতে হচ্ছে ফাইভ স্কোয়ার, এটা ও এ ইকুয়াল টু পেয়ে গেলাম। আবার ওই ত্রিভুজের ক্ষেত্রে বার করা হবে, কোনটা ত্রিভুজ? এই ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে ত্রিভুজ ও সি এন এর, ত্রিভুজ ও সি এন এর ওই ত্রিভুজের ক্ষেত্রে কি লেখা হবে? ও এন ইকুয়াল টু হচ্ছে সতেরো মাইনাস এক্স, ঠিক আছে? আর C N, C N equal to হচ্ছে বারো বাই দুই, বারো বাই দুই অর্থাৎ চব্বিশ বাই দুই, অর্থাৎ এটা বলা ছিল চব্বিশ, এটা ছিল চব্বিশ, তাহলে চব্বিশ বাই দুই অর্থাৎ বারো সেমি। তাহলে অতএব এখান থেকে পেয়ে যাবো O C, O C equal to পেয়ে যাবো রুট আন্ডার অফ কি, এটা স্কোয়ার এটা স্কোয়ার, অর্থাৎ বারো স্কোয়ার প্লাস সতেরো মাইনাস এক্স এর স্কোয়ার। এবার আমরা কি জানি ও এ আর ও সি দুটো যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে কি এই দুটো সমান, যেহেতু আমরা কি জানি O A equal to O C, অতএব দিয়ে তাহলে লেখা যাবে root under of X square plus five square equal to হচ্ছে রুট আন্ডার অফ বারো square plus seventeen minus X এর স্কোয়ার, ঠিক আছে? এটা লিখতে পারবো। এখান থেকে যদি দুই দিকে বর্গ করে দিই তাহলে X square plus five square, যদি এদিকেও বর্গ করে দিই তাহলে বারো square plus seventeen minus X এর স্কোয়ার। এবার স্কোয়ারগুলোকে তুলে দিচ্ছি, তাহলে X square plus five square বলতে হচ্ছে পঁচিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ প্লাস সতেরো স্কোয়ার দুই আট নয় মাইনাস সতেরো দুনা চৌত্রিশ এক্স প্লাস এক্স স্কোয়ার, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ফেলে দিলাম। দিক থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে। যদি এটাকে এদিকে নিয়ে আসি তাহলে thirty four x equal to, এই দুটোকে যদি যোগ করে দিই, ন চার তেরো তিন হাত থাকলো এক, আট চার বারো আর তেরো তিন হাত থাকলো এক, দু আর তিন আর এক চার, চারশো তেত্রিশ। পঁচিশটাকে যদি মাইনাস করে নিয়ে যাই তাহলে মাইনাস পঁচিশ। এবারে কি করবো, এক্স ইকাল টু এখানে বার করবো, এটাকে যদি মাইনাস করে দিই তাহলে দাঁড়াচ্ছে চারশো আট বাই চৌত্রিশ, তাহলে চৌত্রিশ এককে চৌত্রিশ আর চৌত্রিশ দিয়ে আটষট্টি, তাহলে এক্স ইকাল টু পেয়ে গেলাম বারো। এখানে আমি এক্স এর মানটা পেয়ে গেলাম। এবার কি করবো, এক্স এর মান যে কোনো একটাতে বসিয়ে দেবো, হয় এখানে বসিয়ে দেবো ওসিতে আর না হয় ওয়েতে বসিয়ে দেবো। তো আমি ওয়েতে বসাচ্ছি, যদি ওয়েতে বসাই তাহলে ও এ ইকাল টু লেখা হবে root under of x square বলতে এখানে বারোর স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার, তাহলে বারোর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ প্লাস পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, তাহলে দাঁড়াচ্ছে রুট আন্ডার অফ এক ছয় নয়, এর রুট করলে আসছে তেরো, তাহলে ও এ তেরো, অর্থাৎ বৃত্তটার যে ব্যাসার্ধ ছিল সেটা আমি তেরো সেমি করে পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার অঙ্কটার অ্যান্সার, এটাই আমাকে বার করতে বলা হয়েছিল। আসছি পরের অঙ্কটিতে। পরের চার নম্বর অঙ্কটি হলো পাশের চিত্রে এক্স এর মান বার করতে বলা হয়েছে, যেখানে ছবিটা এরকমের রয়েছে। যদি আমি ছবিটাকে আঁকি, ঠিক আছে, যদি ছবিটাকে আঁকি তাহলে আমি আগে ছবিটাকে আঁকছি দেখে আমি পরে দেখাচ্ছি কিভাবে করছি, ঠিক আছে। এখানে বি সি এরকম রয়েছে ছবিটা, যেখানে এই কোণটা আমাকে বার করতে বলা হয়েছে, এটা জানি সেভেন্টি ফাইভ আর এটা পঁয়ত্রিশ ডিগ্রি জানি, যেখানে এটা হচ্ছে বিসি আর ওটা হচ্ছে এ এবং ডি, এটা হচ্ছে এ এটা হচ্ছে ডি। আমরা এখানে বলতে পারবো বি এ সি কোণটা আর বি ডি সি কোণটা সবসময় সমান হবে, কারণ এরা হচ্ছে দুজনেই একই বৃত্তাংশ কোণ। তাহলে এটা পঁয়ত্রিশ হলে এটাও পঁয়ত্রিশ। লিখবো যেহেতু কোণ এ কোণ B A C equal to কোণ বি ডি সি এরা দুজনে যেহেতু সমান, তাহলে অতএব লেখা হবে কি এটা কোণ, অর্থাৎ কোণ B D C is equal to হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি। এবার ত্রিভুজ, এই ত্রিভুজটা যদি বি ডি সি এর, এই ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বি ডি সি প্লাস কোণ ডি বি সি প্লাস কোণ B C D is equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার এখানে বিডিসি এটা তো জানি থার্টি ফাইভ ডিগ্রি প্লাস এটাও জানি এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, যেটা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, প্লাস এটা হচ্ছে এক্স is equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। যদি মাইনাস করে ওদিকে নিয়ে চলে যায় একবারে, তাহলে এক্স ইকুয়াল টু লেখা হবে একশো আশি ডিগ্রি মাইনাস পাঁচ পাঁচ দশ শূন্য সাত তিন দশ আর এক এগারো, একশো দশ ডিগ্রি। তাহলে দুটাকে যদি মাইনাস করি তাহলে দাঁড়াচ্ছে সেভেন্টি ডিগ্রি। এটাই হবে অঙ্কটার অ্যান্সার। তাহলে আমি এক্স এর মান পেয়ে গেলাম সেভেন্টি ডিগ্রি, যেটা আমাকে অঙ্কটাতে বার করতে বলা হয়েছিল। আসছি শেষ অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্কটিতে। পাঁচ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি ঘনকের আয়তন পাঁচশো বারো ঘন যদি হয় তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? আমরা একটা ঘনকের বাহু ধরে নেবো, তাহলে আগে ধরবো, ধরি ঘনকটির বাহু এ সেমি ধরে নিলাম, এ সেমি। তাহলে ঘনকের আয়তন আমরা কি জানি? এ কিউব, আর এটাই দেওয়া রয়েছে কত? পাঁচশো বারো। তাহলে শর্তানুসারে লেখা হবে A cube is equal to পাঁচশো বারো। তাহলে এখান থেকে এ is equal to পেয়ে যাবো, এ is equal পেয়ে যাচ্ছি আট সেমি। এবার বলেছে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, তো অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, এবার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? সিক্স ইন্টু বাহু স্কোয়ার, ঠিক আছে? তাহলে সিক্স ইন্টু বাহু স্কোয়ার বলতে এখানে আটের স্কোয়ার, তাহলে ছয় গুণিত আটি আটি চৌষট্টি, এটাকে যদি গুণ করে দিই এত বর্গ সেমি হবে। তাহলে ছ চার চব্বিশের চার হাত থাকলো দুই, ছয় ছয় ছত্রিশ আর দু আটত্রিশ, তাহলে তিনশো চুরাশি বর্গ সেমি। এটাই আমাকে অঙ্কটাতে বার করতে বলা হয়েছিল। অঙ্কতে জিজ্ঞাসা করা হয়েছিল যে ঘনকটির সমগ্র আয়ত ক্ষেত্রফল কত। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেলাম তিনশো চুরাশি বর্গ সেমি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে এবং সঙ্গে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে, কারণ আমি ক্লাস টেন এবং নাইনের অঙ্ক ও ভৌত বিজ্ঞানের প্রত্যেকটি পার্ট নিয়ে আলোচনা করছি।
সন্ধ্যাবেলা এত চুলকাইছিল, চামড়া উঠাই লেগেছি আমি।
বন্ধ করতে পারছি না তোরা।